এই ছেলে তোমাকে বলছি এই ছেলে তোমাকে বলছি তুমি খুব সতেজ ব্রেডের ছেলে মাস্টার ডিগ্রি পাস করে গ্রামের বাড়িতে গেছ তোমাদের গ্রাম একটা হিন্দু সরস্বতী ভগবতী কালী দুর্গা তৈরি করে ওখানে রেখেছে জিলাপি আর একটা কলা এবার তুমি হাঁসখোয়ার বলছো এত বোকা মানুষ গো আচ্ছা এই সরস্বতী বক কালী দুর্গা কি কলা খেতে পারে হিন্দুরা কত বোকা কি আর এখানে কোয়াল আঙ্কিলা রেখেছে এই ছেলে তোমাকে বলছি তুমি সাবধান থেকে তুমি যে এখন স্কুলে এসে বলছ এই ছেলেরা এই মেয়েরা আগামীকাল তোমরা ফুল নিয়ে আসবা পায়ের জুতা খুলে দিয়ে বরকতের কবরে ফুল চড়াতে হবে তোমার মাস্টার ডিগ্রিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তুমি বলো সারা বাংলাদেশ কেন সারা কবরে ফুল চড়াই তাহলে ভগবতের এক পয়সা লাভ হবে নাকি যদি না হয় তুমি এই কাজ করলে কেন তাহলে ও সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া আর তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময় নয় কি তুমি মুসলিম চিরবীর তুমি মরমকে করোনা হয়। তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার বৃদ্ধ থেকে মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পারলে তুমি ঘুরে দাঁড়াতে ছি ছি এ কাজ করে এ বলে তুমি ঘুরে দাঁড়াও বাঁচার পথ আছে তুমি শিক্ষক কাজ করো কি করে সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল চড়াই বরফতের এক পয়সা উপকার করতে যদি সেই দিন তুমি বলতে এই ছেলেরা শোনো তারা জীবন দিয়েছে তারা রক্ত দিয়েছে তোমরা একটু তার জন্য ক্ষমা চাও তোমরা বলো আল্লাহ এদেশের ভাষাকে টিকানোর জন্য বর্গ জীবন দিয়েছে তোমার দরবারে ক্ষমা ভিক্ষে যাচ্ছি সে মানুষ বর্গত মানুষ সালাম মানুষ তার কোনো ভুল ত্রুটি থাকতে পারে তোমাকে বলছি দয়া করে তুমি তাকে ক্ষমা করো দয়া করে তুমি তাকে ক্ষমা ক্ষমা করো এটা একটু বলতে পারেন না কাপুরুষ ছেলে তুমি তুমি সুন্দর ছেলে ন অভিশপ্ত ছেলে তুমি